প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Randhon Shoily তে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সয়া খিচুড়ি। দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। দর্শক, সয়া খিচুড়ি রান্নার জন্য আমি যা যা নিয়েছি: সয়া এক কাপ, পোলাওয়ের চাল এক কাপ, সবজি দুই কাপ, মুসুর ডাল আধা কাপ, পেঁয়াজ কুচি আধা কাপ, রসুন এক চা চামচ, লবণ স্বাদ মতো, মরিচ এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, আদা এক টেবিল চামচ, কাঁচামরিচ দশ বারোটা, পেঁয়াজ কলি কোয়ার্টার কাপ, দারুচিনি পাঁচ ছয় টুকরা, লবঙ্গ এলাচ চার পাঁচ টুকরা, তেজপাতা তিন চারটি, ধনে পাতা এক কাপ। তাহলে চলুন আমরা রান্নার মূল recipe তে চলে যাই।
আমি কিছু পানি পাত্রে দিয়ে দিলাম। পানি ফুটছে, এখন আমি এখানে সয়া দিয়ে দিব। এবার সয়াটা আমি গরম পানিতে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চুলার আঁচটা আমি নিভিয়ে দিয়েছি। ভিউয়ার্স, ফিরে এলাম দশ মিনিট পরে। এবার আমি সয়াগুলোকে তুলে নিব। এখানে আমি একটা সাধারণ তাপমাত্রার পানি নিয়েছি একটা বলে, এটার মধ্যে রাখবো। সয়াগুলোকে ভালোভাবে চিপড়ে একটা পাত্রে তুলে নিব।
একটু উঠাইলেই হবে।
খেয়াল রাখতে হবে একটা ফোঁটা পানি যেন সয়ের মধ্যে না থাকে। এটার ভিতরে কোনো পানি নেই। এখন আমি এটাকে রান্না করব, শুকানোর জন্য অপেক্ষা করি। এবার ফ্রাই প্যানে পানিটা শুকিয়ে গেছে। এবার আমি কিছু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়েছে, আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। সামান্য হলুদের গুঁড়া দিয়ে আমি সবজিটা ভেজে নিব। সবজির মধ্যে সুন্দর একটা কালার আসবে, ততক্ষণ পর্যন্ত আমি সবজিটা ভেজে নিব। এই যে সবজির কালার অনেকটা লালচে হয়ে আসছে। এবার সবজিগুলো আমি তুলে নিব। একই তেলে আমি সয়াবিনগুলো ভেজে নিব, শুধু কালারের জন্য। দর্শক, আমার সয়াগুলো ভাজা হয়ে গেছে। এই যে সুন্দর একটা কালার আসছে। এখন আমি এটাকে তুলে নিব। এবার আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দেবো। এখানে তেল গরম হয়েছে, এখন দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দিব রসুন কুচি,
দিয়ে দেব কয়েকটা তেজপাতা,
দিয়ে দেবো এলাচ লবঙ্গ কয়টা, দিয়ে দিব দারুচিনি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ, রসুন ও আদা পেস্ট, আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম তিনটা। সামান্য হলুদের গুঁড়া, এবার দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনে গুঁড়া, এবার দিয়ে দিব জিরা কালা গুঁড়া, এবার দিব গরম মশলার গুঁড়া, এবার দিব আন্দাজ মতো লবণ। ফুটে উঠেছে, এখন আমি এখানে দিয়ে দিব পোলাওয়ের চাল আর মুসুর ডাল। এবার দিয়ে দিব কটা কাঁচামরিচ, কটা কাঁচামরিচ আমি ভেঙে দিব আর কটা আস্ত দিব, আরগুলো সব আস্ত দিব। এবার দিয়ে দিব সেই ভেজে রাখা ভেজিটেবল, দিয়ে দিব সয়াবিন, এগুলো নেড়ে চেড়ে মিলিয়ে দিব। এবার চুলার আঁচটা একটু কমিয়ে দিব, সব একসাথে নেড়ে চেড়ে মিলিয়ে দিব। এবার দিয়ে দিব কিছু গাজর কুচি আর দিয়ে দিব পেঁয়াজ কুলি। এগুলো নেড়ে চেড়ে মিলিয়ে দিয়ে পাতিলের নিচে একটা তাওয়া বসিয়ে দিব, খিচুড়ির পাতিলটা বসিয়ে দিব। ফিরে আসবো বিশ মিনিট পরে। বিশ মিনিট পরে ফিরে এলাম। এবার দেখি খিচুড়ির কি অবস্থা। সুন্দর একটা ফ্লেভার আসছে। দেখি আগে খিচুড়িটা কেমন সিদ্ধ হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। এবার ধনে পাতাটা আমি নেড়ে চেড়ে মিলিয়ে দিব খিচুড়ির সাথে। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, দেখতেও যা হয়েছে না, মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের সাথে থাকবেন সবসময়। ধন্যবাদ।